আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা অনেকেই কবুতর পালন করি, কিন্তু কবুতরের কি রোগ হয়, কোন রোগের কি লক্ষণ এবং তার চিকিৎসা কি অনেকেই জানি না। তাই আজকের ভিডিওতে দেখাবো কবুতরের ৫টি মারাত্মক রোগ এবং তাদের লক্ষণ, চিকিৎসা ও প্রতিরোধের ঘরোয়া উপায়। তাই বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথম রোগ নিউক্যাসল বা Ranikhet. আর এ রোগের লক্ষণ কবুতর খাওয়া বন্ধ করা দেয়, মাথা ঘুরে পড়ে যায়, গাড় মোচড়ানো দেখা যায় ইত্যাদি। আর এ রোগ প্রতিরোধ করতে হলে 7 দিন বয়সে পিজন এনডিবি ভ্যাকসিন প্রতি 3 মাস পর পর পুনরায় দিতে হবে। আর চিকিৎসার জন্য আক্রান্ত পাখিকে আলাদা করে রাখতে হবে, মাল্টিভিটামিন প্লাস অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারে। আর দ্বিতীয় রোগ হিসাবে প্যারাটাইফয়েড। আর এ রোগের লক্ষণ ডায়রিয়া, ডিম না দেওয়া, ওজন কমে যাওয়া। আর এ রোগ প্রতিরোধ করতে হলে নিয়মিত খাঁচা ও খাবারের পাত্র পরিষ্কার রাখা জরুরি। আর চিকিৎসার জন্য ব্যবহার করতে পারেন এনরোফ্লক্সাসিন বা সালফাডিমিডিন সিরিজের ওষুধ 5 থেকে 7 দিন দিতে পারেন। আর তৃতীয় রোগ হিসাবে কলেরা। আর এ রোগের লক্ষণ হঠাৎ মৃত্যু, গা কাঁপা, সবসময় বসে থাকা। আর এ রোগ প্রতিরোধ করতে হলে বায়োসিকিউরিটি মানা জরুরি, খাঁচা ভালো করে সবসময় রোদে শুকানো। আর চিকিৎসার জন্য ব্যবহার করতে পারেন অক্সিটাইডাসালাইন বা ডক্সিসাইক্লিন। আর চতুর্থ সমস্যা যেটা প্রায় দেখা যায়, চোখে সাদা পর্দা বা পানি পড়া। আর এ রোগের লক্ষণ চোখ ফুলে যায়, কবুতর চোখ খুলতে পারে না, চোখের উপরে সাদা একটি পর্দা পড়ে ইত্যাদি। আর চিকিৎসার জন্য ব্যবহার করুন I drop, প্রতি 8 ঘন্টা পর পর চোখে দিতে হবে। আর 5 নম্বর যে সমস্যাটা সেটি হচ্ছে পেটের কৃমি। আর এ রোগের লক্ষণ কবুতর খাচ্ছে ঠিকই কিন্তু শুকিয়ে যাচ্ছে। আর এর প্রতিরোধ করতে হলে প্রতি 3 মাস অন্তর কৃমির ওষুধ যেমন অ্যাবেন্ডাজল গ্রুপের বা পিপারজিন ইত্যাদি। আর চিকিৎসার জন্য পানি বা খাবার সাথে মিশিয়ে ওষুধ দিতে হবে। বন্ধুরা, কবুতরের যত্ন নিলে তারাও ভালো থাকবে। আর আপনার খামার বাঁচাতে হলে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা জরুরি। খাবার ও সঠিক ওষুধ ব্যবহার করুন। ভিডিও যদি উপকার আসে তাহলে অবশ্যই শেয়ার করুন, একটি লাইক দিন। আর এরকমের উপকারী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।